হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে সুজির একটা ইউনিক রেসিপি। লিকুইড দুধ থাকলেই হবে, আমার কাছে লিকুইড দুধ নেই এখন, তো সেই কারণেই এই যে 10 টাকার প্যাকেটের 2 প্যাকেট গুঁড়া দুধকে আমি এখন এইভাবে ঈষদুষ্ণ জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। 2 প্যাকেট নেওয়ার কারণ থিকনেসটা বেশি হলে টেস্টি হবে, তো সেই কারণেই আমি অল্প অল্প করে জল দিয়ে এইভাবে খুব স্মুথ করে গুলে নিলাম। এইবার চলুন নেক্সট স্টেপ শেয়ার করি। তো এখন আমি উনানটা জেলে নিলাম। উনানে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে ঘি ফ্লেভারের জন্য। এরপর দিচ্ছি তেল, বেশ অনেকটাই দিতে হবে, তবে আপনারা ঘিয়ের মধ্যেও সম্পূর্ণভাবে করতে পারেন। তো এরপর আমি দিয়ে দিলাম কাজু বাদামগুলো। তেলটা ঈষদুষ্ণ হলেই কাজুগুলো দিয়ে দিতে হবে, কারণ খুব বেশি তেতে গেলে কাজুগুলো কিন্তু পুড়ে যাবে। তো দেখলেন আপনারা, ঈষদুষ্ণ তেলের মধ্যে কাজুগুলো দিয়ে দিলাম। হালকা হালকা লাল হলেই এখন আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা 10 টাকার প্যাকেটের এক প্যাকেটই এই যে এক বাটির মধ্যেই হয়েছিল। এটাই এখন আমি নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে ভেজে নেব। না পুড়ে যাবে, না খুব বেশি লাল হবে, জাস্ট তেলের মধ্যে মাখামাখি হয়ে ঝরঝরে হয়ে যাবে। তো এখন সুজিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম। ওই সুজির বাটিরই একটু কম পরিমাণে চিনি, মানে যতটা সুজি নিয়েছিলাম তার অল্প কম পরিমাণে চিনি। এরপর আমি এইভাবে হালকা জালে নাড়াচাড়া করতে করতে ক্যারামেল বানিয়ে নিলাম। এখানে কিন্তু জল দিলাম না। এরপর এই ক্যারামেলের মধ্যেই এখন দিয়ে দিলাম আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম ওই দুধটাই। ক্যারামেলটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে পুড়ে না যায়, হালকা রং হলেই দুধটা দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম এই যে গরম মশলা, আর দিলাম কিশমিশ। কিশমিশটা ভাজলে কিন্তু পুড়ে যায়, তো সেই কারণেই আমি এখন দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিলাম ভাজা সুজি আর কাজুটা। এরপর আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতেই দেখুন এটা এখন থিকনেসটা বাড়তে থাকবে, জলটা শুকিয়ে যাবে, ড্রাই হতে থাকবে আর সঙ্গে ঝরঝরেও হতে থাকবে। তবে কড়াইয়ের মধ্যেই সম্পূর্ণভাবে ঝরঝরে হবে না। তো এখন আমি নামিয়ে নেবো এটাকে, এরপর ঠান্ডা করতে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়ে আসছে না পরপর। দেখুন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। অল্পই ঠান্ডা হয়েছে, আমি ভিডিওটা কমপ্লিট করার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপর ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে, তবে খুব বেশি ঝরঝরে তো খেতেও প্রবলেম, তাই না? তো বন্ধুরা, আজকের রেসিপি সুজির ঝরঝরে হালুয়া। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।